আলাইকুম, what's up cousin, this is Monalisa ব্লগের মোনালিসা। তো ভিউয়ার্সরা, আজকে আমি হচ্ছে আসি বেড়িবাঁধ, যেটা হচ্ছে তুরাগ নদীর পাশে ঢাকা শহরে। ভাই এইরকম একটা খোলামেলা জায়গায় আসতে পাইরা, বিলিভ ইট, যে আমার হচ্ছে পুরা মানে মনটা পুরো মনে হচ্ছে যে আমি গ্রামের সতেজতা ফিরগা পাইতে নাকছি। সিরিয়াসলি, আমি একটুও ফেক কথা বলতেছি না। দেখেন এইখান পর্যন্ত বর্ষাকালে পুরো পানিতে থই থই করতে থাকে, অথচ এখন হইতেছে সামার সিজন, বুঝতেছেনই তো, এখন তো আর পুরো ওই পর্যন্ত পানি থই থই করবে না। It's true, because of এখন পানি শুকায় একদম অল্প একটু নদী হয়ে গেছে। তো পুরোপুরি ভিডিওটা দেখাইতেছি আপনাদেরকে। ওই দেখেন কত উপরে হচ্ছে মেইন রাস্তা, দেখতে পারতেছেন। আর আমি এখন কোথায় আছি, একদম নদীর কাছাকাছি। এখনো মেবি নদীর সামনে যাইতে আমার 1 থেকে 2 মিনিটের মতো হাঁটা লাগবে। এখনো নদী কই চলে গেছে। এটা হচ্ছে বেড়িবাঁধ, যে মিরপুর বেড়িবাঁধ আর তুরাগ নদী। আমি দেখাই বিকালবেলা আসলে এখানে যে ঘুরতে আসে। মাঝে মাঝে আমি ছাদের থেকে দেখি যে এই জায়গাটা এত লোকজন কি করে, তো অনেক দূর থেকে তো তো আমি প্রপার ক্লিয়ার করে দেখতে পারি না। তো আজকে এই কারণে আর কি এখানে আসা আর এক কথা ঘুরতে আসলাম। প্রতিদিন মানে কি উইকেন্ড ডে গুলাতে হচ্ছে দেখি অনেক লোকজন এইখানে থাকে, যেই কারণে আমি ভিড়ের ভিতরে না আইসা এই ফ্রি টাইমে আসলাম।
ওই না, এদের মহল কমে গেছে।
কি আপু, কি লাল নীল শরবত খাবানি কি? হ্যাঁ,
কয় টাকা আছে? ওগুলো 20 টাকা করে, আমার কাছে টাকা নাই।
এখানে অনেকে আছে ফ্যামিলি নিয়ে আইসা হচ্ছে ঘাসের উপরে বইসা বইসা আড্ডা দিতেছে, অনেক খাবার দাবার খাইতে আছে মানুষজন।
আমার 5 টাকা দেন তো।
ভাই এখন আমি পুরোপুরি নদীর কাছে চলে আসছি। তো এই নৌকা পার হয়ে ওই পার যাওয়া যায়, ওই পারে মেবি হচ্ছে 10 টাকা করে ভাড়া। মামা ভাড়া কত? একজন 10। আপু যাবেন ওপার? 10 টাকা করে। ওই পারে কিছু আছে? কি আছে ওই পারে? মেলা।
মেলাটা অনেক দূরে মনে হয়।
ওই বালির মাঠে মেলা। টাকা ছাড়া মেলায় যায় লাভ নাই। কি কি কেমন লাগে? দাও একটু খাই। না না একটু দাও দাও দাও। টক টক লাগুক, লিবু লিবু লাগুক, তাও আমার একটু দাও দাও। দিলা না।
একটা খাই দেখো।